মেম সাহেব নামুন নামুন। প্রথমবার ভাবলাম ভুল করে আমায় টাচ করে ফেলেছেন, কিন্তু আপনি বারবার ইচ্ছা করে ভুলটা করছেন। আমি এগুলো পছন্দ করি না। আরে এরকম করলে বাইক চালাবো কি করে? চাকায় বসে চালাবো নাকি? আমার থেকে দূরে থাকুন প্লিজ। আমি পল্লবীকে খুব ভালোবাসি। এবার বসুন, আপনি পিছিয়ে বসুন আর আপনার ব্যাগটা মাঝখানে রাখুন। এটা তো পল্লবীরই কলেজ।
হ্যালো, এই সময় আর কোথায় থাকবো, কলেজেই আছি।
তুমি কোথায় আছো?
তুমি কোথায়?
আমি ঠিক তোমার কলেজের বাইরে।
তুমি এখানে কি করছো?
আমি বলতে পারবো না।
এই বলো।
তোমার জন্য এসেছি।
তাই নাকি? ক্যান্টিনে দেখা করো তো, তারপর কথা হচ্ছে।
ওকে।
মেয়েটা কে?
কোন মেয়েটা?
যে বাইকে বসেছিল।
আচ্ছা, দেখে ফেলেছো?
খুব সুন্দরী বুঝি?
সত্যি সুন্দরী।
তুমি বুঝি দেখোনি?
না না, আমি কি করে দেখবো?
হ্যাঁ, বাহ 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 বাহ, ভালো নাটক করছো তো। ও তোমার কে হয়? হুম,
বৌদির বোন।
বৌদির বোন? আর থাকে কোথায়?
আমাদের বাড়িতেই।
বৌদির বোন একই বাড়িতে থাকো আর তুমি বলছো তুমি ওকে দেখোনি?
তুমিও না সত্যি আমাকে বিশ্বাস করো না নাকি?
আমার বিশ্বাস হয় না।
তাহলে নিজে এসে চেক করে নিও। ডেলিভারি করতে যেন দেরি না হয়, ডিসিপ্লিন is important. তুমি হস্টেল যাওনি? হ্যাঁ, যেটা বল। হ্যাঁ, তুমি এখানে কি করছো? আরে আমার পিছন পিছন এখানে চলে এসছো? এতটা সন্দেহ করো আমায়? এদিকে এসো তাড়াতাড়ি। আমাকে বিশ্বাস করো না কেন? যদিও তোমায় দেখে নেয় তাহলে বৌদিকে বলে দেবে। আর আমার গার্লফ্রেন্ড আছে জানলেও বেচারি খুব কষ্ট পাবে।
ও তাই নাকি? ওকে নিয়ে তোমার এত চিন্তা?
হ্যাঁ।
তোমাদের মধ্যে কিছু চলছে না তো? ডাকো তো ওকে। এই যে বৌদির বোন, বেরিয়ে এসো তো।
আরে মাথা খারাপ হলো নাকি?
আরে আচ্ছা, তাহলে বাড়ির মধ্যে এইসব হচ্ছে?
আরে কি করছো, কি চিৎকার করো না? আরে
ছাড়ো আমাকে।
কি হচ্ছে এখানে?
আসলে দিদিও আমাকে জিজ্ঞাসা করছিল অনলাইন শপিং কিভাবে করে।
হ্যাঁ
হুম,
দিদি, তুমি সেই, মানে সেই তুমি চিনি?
হুম হুম হুম।
এত বড় চক্রান্ত।
দিদির বিয়েতে আমি তোমায় প্রথমবার দেখেছিলাম। তুমি তো নিজের ধুতিটাও সামলাতে পারছিলে না। তোমার ওই ক্যাবলামি দেখেই আমি তোমার প্রেমে পড়ে গেছিলাম,
আরে এই ধুতি কে পরে?
আর সেদিন থেকেই আমি তোমায় ফলো করছি। ছুটি পেলেই তোমাদের বাড়ি আসতাম তোমায় দেখবো বলে, কিন্তু তুমি আমায় কোনোদিন নোটিসই করোনি।
তার মানে আমি 4 বছর নষ্ট করে ফেলেছি।
কোনো ব্যাপার না, এখনো অনেক সময় আছে।
তাহলে শুরু করা যাক।
শুভ কাজে দেরি করে লাভ নেই।
বৌদি যদি।
তুমি বৌদিকে এত ভয় পাও নাকি?
একদম না। আরে বাসটা থামালি কেন?
দিদি।
তবে কি হয়েছে? আমি ভয় পাই নাকি? তুমি কি মনে করেছো আমি ওনাকে থেকে ভয় পাবো?
আরটিও চেকিং চলছে, সবাই নিচে নামুন।
তোরা এখানে কি করছিস?
আসলে বাইকটা খারাপ হয়ে গেছিল, তাই বাসে করে। আপনি বলুন না।
হ্যাঁ দিদি, ওর ফালতু বাইকটা খারাপ হয়ে গেছে, তুমি আমায় গাড়ি করে ছেড়ে দেবে?
একদমই না, অটোয় করে যা।
হুম, চলুন অটো করেই যাই।
হ্যাঁ চলুন।
ম্যাডাম, পেপার না দেখেই সবাইকে নামিয়ে দিলেন কেন?
বাসের নাম্বার কি?
দেখতে পাচ্ছেন না নাকি?
বাসের নাম্বারটা বলো।
2844।
এটা যদি 2844 হয় তাহলে ওটা কি? শ্রীনিবাস।
Yes madam.
সমস্ত পেপার তোমার কাছে রাখো আর বাস দুটো সিজ করো।
Okay madam.
Madam, বাসটা কার জানেন? শিবা ভাইয়ের, শিব শক্তি ট্রাভেলস।
শিব শক্তি ট্রাভেলসের সমস্ত বাস চেক করো।
ম্যাডাম, কথাটা মাথায় ঢুকছে না নাকি? নতুন নতুন এসেছেন তাই এত জেদ। শিবা ভাইকে চেনেন না আপনি? রাস্তায় কিন্তু রোজ অ্যাক্সিডেন্ট হয়।
কি নাম বললে?
শিবা ভাই।
শুনেছো তো?
হ্যাঁ।
ওর আগেনস্টে একটা নোটিশ ইস্যু করো।
Okay madam.